আসসালামু আলাইকুম, আমি Sabina's vlog থেকে সাবিনা। আজ আমি দেখাবো মহরমের দশ তারিখে আমরা যে শিরনি রান্না করে থাকি। এখানে আমি তিন কেজি মাংস নিয়েছি। আমি এখানে বিরিয়ানি রান্না করা হয় সেই সেম প্রসেসেই মাংসটা রান্না করে রেখেছি। পোলাওটা কিভাবে রান্না করা হয় সেটাই আমি এখন দেখাবো। আমি এখানে দিয়েছি তেল, তেজপাতা, শাহি জিরা, গরম মশলা, চার পাঁচটা এলাচ। মশলাটা কিছুক্ষণ ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না আসে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কাটা। পেঁয়াজ কাটা দেওয়ার পর আমি আর একটু ভাজবো, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে। এরপরে আমি দিয়ে দিব পানি। পানির পরিমাণটা আমার চাল অনুযায়ী দিতে হবে। আগে থেকে ভেজে রাখা মুগের ডাল আধা ঘন্টা ও বুটের ডাল পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো বিশ মিনিট সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখানে আমি দুই কেজি বুটের ডাল ও দুই কেজি মুগের ডাল নিয়েছি। ডালগুলো সিদ্ধ হচ্ছে কি না আমাকে বারবার নেড়ে চেড়ে চামিচ দিয়ে উঠিয়ে অল্প অল্প করে হাত দিয়ে টিপে দেখতে হবে। যদি সেদ্ধ না হয় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এ পর্যায়ে আমি চাল দিয়ে দিলাম, চাল এবং কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে বারে বারে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। বারবার নাড়তে নাড়তে এক সময় পানিটা টেনে আসবে। টেনে আসার পর দেখতে হবে আমার চালগুলো সেদ্ধ হচ্ছে কিনা। অনবরত আমাকে নেড়ে চেড়ে যেতে হবে, কারণ নিচে লেগে গেলে সেটার স্বাদটা অন্যরকম হয়ে যাবে। এ পর্যায়ে আমার পোলাওটা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা মাংস। সেই মাংসগুলো দিয়ে আমি পোলাওটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দেব এবং মিক্সড করার পর দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবে, সকলের মন জয় করবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।